স্বাভাবিক সময়ের তুলনায় ঈদে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হিসেবে পরিচিত দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে যাত্রী ও যানবাহনের চাপ বেড়ে যায় কয়েক গুণ। ফলে আসন্ন ঈদে অতিরিক্ত যানবাহন ও যাত্রীদের চাপ সামাল দিতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে ঘাট কর্তৃপক্ষ ও প্রশাসন।
মোট তেরোটি ফেরি চলাচল করছে। কর্মমুখী যাত্রী সাধারণ যারা আসবেন এবং পবিত্র ঈদ উল ফিতরের পরে কর্মমুখী মানুষ যারা ঢাকার উদ্দেশ্যে যাবেন, সম্মানিত যাত্রী, যাত্রীবাহী bus, private car, micro jeep যারাই আসবেন, আমরা আশা করছি খুব নিরাপদে, স্বাচ্ছন্দ্যে, ভালোভাবে পারাপার করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
এ নৌরুটে এবার যাত্রী ও যানবাহন পারাপারে চলাচল করবে ছোট বড় পনেরোটি ফেরি এবং বিশটি লঞ্চ ও দৌলতদিয়া প্রান্তে সাতটি ফেরিঘাটের মধ্যে সচল থাকবে তিনটি ফেরিঘাট। একই সঙ্গে যাত্রী পারাপারে প্রস্তুত থাকবে লঞ্চঘাট। এছাড়া যাত্রী হয়রানি, ছিনতাইকারী ও দালাল রোধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি চব্বিশ ঘন্টা ঘাট এলাকায় থাকবে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। রাজবাড়ীর গোয়ালন্দের দৌলতদিয়া ঘাট গুরুত্বপূর্ণ হলেও এখন নেই সেই আগের মতো যানবাহনের লম্বা সারি এবং যাত্রী ও হকারদের হাঁকডাক।
এই নৌরুটটি একটি সময় খুব ব্যস্ততম ছিল। পদ্মা সেতু দিয়ে যানবাহন চলাচল শুরু হওয়ার পর থেকে সেই গুরুত্বটা অনেকটাই কমে এসেছে।
ঈদে আগে ভোগান্ত, এখন বর্তমানে ভোগান্ত এখন হচ্ছে না। আগে ছিল, যানজট বেশি ছিল, আর এখন বর্তমান আপনার ক্লিয়ার রাস্তা।
না, অতীতের অবস্থা চেয়ে এবার ভালো হবে, কারণ এই লাইনে তো গাড়ি আপনার কম চাপ, তাছাড়া পনেরোটা ফেরি চলবে আর লঞ্চ চলাচল করবে, যার কারণে এবার একটা ভোগান্তি কম হবে আর কি।
ফেরি যদি এইভাবে নিয়মিত চালাই বা ফেরি কর্তৃপক্ষ যারা আছে যদি সঠিকভাবে ফেরিগুলো নিয়ন্ত্রণভাবে চালায়, তাহলে আর ঘাটে আর কোনো যানজট আশা করা যায় যে ঈদের মধ্যেও এরকমই হবে।
এর মধ্যে এবার ঈদযাত্রা নির্বিঘ্ন করতে ছয় থেকে ষোলো এপ্রিল নদীতে বন্ধ থাকবে বালুবাহী বাল্কহেড চলাচল।
আমাদের দৌলতদিয়া পাটুরিয়া যে আমাদের ফেরি পারাপার রয়েছে, তাতে ঈদের আগের তিন দিন এবং ঈদের পরের তিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিস, পচনশীল সামগ্রী এবং ওষুধ ছাড়া আর সকল ধরনের পণ্যবাহী ট্রাক, লরি, কভার্ড ভ্যান চলাচল ফেরি পারাপার বন্ধ থাকবে। এপ্রিল মাসের ছয় তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত বালুবাহী সকল বাল্কহেড চলাচল বন্ধ থাকবে। এছাড়া এপ্রোচ রোড সহ যেখানে কিছু সমস্যা রয়েছে সেগুলো আমরা শিগগিরই মেরামত করে ফেলব। আশা করি সকলের সহযোগিতায় আমরা জাতিকে একটি উৎসবমুখর ঈদযাত্রা উপহার দিতে পারব।
অন্যদিকে দৌলতদিয়া লঞ্চ ও ফেরিঘাট এলাকার সড়কে আলোকসজ্জা, অস্থায়ী টয়লেট, মাতৃদুগ্ধ কেন্দ্রের পাশাপাশি যাত্রীদের জন্য থাকবে সুপেয় পানির ব্যবস্থা। এছাড়া মহাসড়কে অবৈধ যানবাহন চলাচলে ব্যবস্থা গ্রহণের পাশাপাশি ভাড়া চার্ট ব্যতীত অতিরিক্ত ভাড়া আদায় বা যাত্রী হয়রানি করা হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা গেছে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।